আমার তো কপাল খুলে গেছে। আমার কাছে দুইটা মাছ আছে, একটা হচ্ছে স্বর্ণের আর একটা হচ্ছে রূপার। তো চলুন আপনাদেরকে দেখাই মাছগুলাকে। এই যে দেখুন আমার পিছনে, এই যে এটা হচ্ছে আপনার স্বর্ণের আর এটা হচ্ছে রূপার। একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে স্বর্ণের আর এটা হচ্ছে আপনার রূপার। আপনার সৌদি আরবে যারা অত্যন্ত ধনী পরিবারের লোক তারা এগুলো ব্যবহার করে থাকে। তাদের ঘরে আসবাবপত্রে আপনার সজ্জিত রাখে আর কি এই জিনিসগুলোকে। তাদের অনেক টাকা আছে, তারা সজ্জিত রাখতে সমস্যা কি। তো সত্যি বলতে এটা হচ্ছে আপনার তামার তামার ধাতু দ্বারা তৈরি, আর এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম সিলভার কালারের আর কি। তো এই দুইটার নামে হচ্ছে আপনার মাফকারা। এগুলো আপনার কিন্তু এই যে সিস্টেমেটিক আছে, যে এটার মাঝখানে আপনার ইয়া রাখে আর কি, ধূপ জাতীয় কিছু, যে আপনার সুগন্ধি জাতীয় কিছু রাখে আর কি এগুলোতে। এই যে এটাও খোলা যায়। তো জিনিসগুলো কিন্তু আসলে অনেক সুন্দর। তো এগুলোকে আরবিতে বলে মাফখারা, আর এগুলো হচ্ছে আপনার সুগন্ধি সুগন্ধি জাতীয় রাখে। সৌদি আরবে যাদের ঘর আছে অথবা মেহমান আসলে তারা এটার ভিতরে একটা সুগন্ধি জাতীয় কিছু রাখে, তারপর আগুন লাগিয়ে এটাতে পুরো রুমে ছড়িয়ে দেয় আর কি। তো এরকম ভিডিও পেতে, মজার মজার ভিডিও পেতে আমার পেজের সাথে সম্পৃক্ত থাকুন। আসসালামু আলাইকুম।